আমি আজকে চাকরিতে জয়েন করাইলাম। 6 দিন ডিউটি, 2 লাখ টাকা বেতন, 2 লাখ। আসসালামু আলাইকুম, Total Tourism Dubai য়ের পক্ষ থেকে আমি সাইফুল আপনাদেরকে স্বাগত জানাই আর্মেনিয়ার রাজধানী Yerevan থেকে। সো আমি হচ্ছে আমার পিছন সাইডটা, এখানে হচ্ছে বিভিন্ন ওয়্যার হাউস আছে, এখানে হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি আছে। সো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আপনার দুইজনকে কাজে জয়েন করাইলাম। এর আগে হচ্ছে আমাদেরকে আরো 10 জনের মতো আসছে। সো ওনারা হচ্ছে 11 এবং 12তম ব্যক্তি, তাদেরকে হচ্ছে আমি আজকে চাকরিতে জয়েন করাইলাম। 6 দিন ডিউটি, 2 লাখ টাকা বেতন, 2 লাখ মানে বাংলাদেশি টাকায় হচ্ছে যে 65,000 টাকা মতো বেতন। তো খরচ খরচা বাদ দিয়ে আশা করা যায় ওনারা 55,000 টাকার মতো, সরি 65 তো 45 থেকে 50,000 টাকার মতো সেভিংস করতে পারবে। সো এই হচ্ছে আপনার হচ্ছে যে আমার পিছনে যে ফ্যাক্টরিটা দেখছেন, এখানেই হচ্ছে আপনার জয়েন করাইছি, এই যে ইয়েতে ফ্যাক্টরিতে। সো এই ফ্যাক্টরিতে ওনারা হচ্ছে যে আপনার জয়েন করেছে দুইজন। সো তাদের সাথে একটু হচ্ছে যে আমরা কথা বলবো। একজন আসছে হচ্ছে রাসেল ভাই Dubai থেকে। রাসেল ভাই কবে আসছেন, কি অবস্থা চাকরির, হচ্ছে যে পরিবেশ কেমন দেখে ভালো লাগলো? আর
সালাম আলাইকুম। সালাম আলাইকুম, আমি Dubai থেকে আসছি ভাইয়ের মাধ্যমে, সাইফুল ভাইয়ের মাধ্যমে। তো Total tourism Saiful ভাই।
Total tourism
তো প্রথমে অনেক সন্দেহে কাজ করছিল, তারপর মনে করেন আসছি আল্লাহর উপর ভরসা করে ওনার উপরে। তো উনি আজকে একটা কাজ ম্যানেজ করে দিছে অলরেডি কোম্পানিতে। তো আজ থেকেই আমাদের কাজ শুরু হবে ইনশাল্লাহ, এই নাইট শিফটে।
নাইট শিফটে
তো 10 ঘন্টা ডিউটি, বাকি সব কিছু তো আপনাদের ভাই বলে দিছে হয়তো।
আপনি গত সপ্তাহে আসছেন না?
জি, গত সপ্তাহে আসছি।
গত সপ্তাহে আসছেন।
গত সপ্তাহে আসছি, একদিনে আমরা আমার এই সোশ্যাল কার্ডটা পেয়ে গেছি এবং বাকি সব কার্ডগুলো তো এখন পেয়ে যাবো ইনশাল্লাহ কাজের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে। আর এই কয়দিন কোথায় গিয়েছিলেন?
এই কয়দিন আপনার বাইরের সাথেই ছিলাম, বাইরের পাশেই ছিলাম। ভাই মনে করেন সব কিছু ফ্রিতে প্রোভাইড করছে, সেজন্য thank you ভাইকে। আর এই 7 দিন আমি এই বাইরের কাছে ছিলাম, সব কিছু ফ্রিতে প্রোভাইড করছে, thank you.
7 দিন।
আর বাকিটা আপনারাও ভরসা করতে পারেন, দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে
ধন্যবাদ, ধন্যবাদ রাসেল ভাই। আর আরেকজন ভাই আসছে হচ্ছে যে ছোট ভাই, অনেক জুনিয়র, ঠিক আছে, নাহিদ ভাই। নাহিদ ভাই মূলত আসছে হচ্ছে যে আপনার কাতার থেকে। বলেন নাহিদ ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আসতে পারেন কাতার থেকে বা Dubai থেকে যারা আছেন, আপনারা কাজ টাজ নাই যেহেতু আরবের অবস্থা খারাপ, আসতে পারেন, সমস্যা নেই। আমিও প্রথমে অনেক টেনশন করছি, অনেক চিন্তাধারা কইরা পরে আসছি। এখন দেখি এখানে আপনার এই দেশের পরিবেশ আবহাওয়া খুবই ভালো, ঠান্ডা পরিবেশ খুব ভালো, একবারে ম্যাচিং করার মতো। এবং এদেশে রুম ভাড়া, থাকা খাওয়া এগুলো অনেক কম। Dubai তে যেগুলো আপনার অর্ধেক স্যালারি কাইটা নেয় বা কাতারে অর্ধেক স্যালারি কাইটা নেয়, এটা এখানে না, এখানে থাকা খাওয়া সবই কম। আর চোখ বন্ধ করে আসতে পারেন, সমস্যা নাই। সময় এখান থেকে Europe ও টিআরসি হইলে আপনি Europe ও যাইতে পারবেন। আর আশা করি আমাদের তো 3 মাসের ভিতরে টিআরসি হয়ে যাবে।
ভাইয়ের মাধ্যমে।
আমারও আশা আছে এখান থেকে Europe যাওয়ার। আর তাছাড়া এখানে যে স্যালারি, এখানে 2 লাখের মতো স্যালারি, বাংলাদেশের প্রায় 60-65 হাজার, 70 65 এরকম হবে।
70 65-70-এর মতো, 70-এর কাছাকাছি।
ওইটা আপনার আরবে 50,000 টাকা কামানো অনেক কষ্ট, কারণ আরবে ওই যে আপনার থাকা খাওয়া, ডিউটি বড়, এগুলো এখানে আসতে 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি, এত কষ্ট না।
10 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা, সপ্তাহে ছুটি,
70 ইনকাম হলে আপনি 20,000 খরচ আর হচ্ছে 50,000 টাকা আর কি জমবে, এটুকু বলা যায় মাসে।
প্রতি সপ্তাহে একটা করে ছুটিও আছে।
সবকিছু খেয়াল করে আসছি, সবকিছু খেয়াল করে সবকিছু দেখে এখানে আসছি, যাক আলহামদুলিল্লাহ।
সপ্তাহে একদিন ছুটি আছে।
আসার চেষ্টা করি,
তো সর্বোপরি বাইরের উপরে একটা আস্থা রাখতে পারেন, আপনারা আসতে পারেন।
আসতে রাখতে পারেন, সমস্যা নাই, আপনারা চোখ বন্ধ করে আসতে পারেন। আমার বন্ধুরা আসতেছে, অনেকেই লাইন দিছে, অনেকেই আসতেছে, অনেকেই হয়তো 25 তারিখ ফ্লাইট, কারো 30 তারিখ, এভাবে আসতেছে অনেকেই, দেখতে পারেন, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ধন্যবাদ। আসছেন কবে? আপনার ফ্লাইট কবে ছিল কাতার থেকে?
ফ্লাইট 16 তারিখে ছিল।
আচ্ছা, 16 তারিখে ভাই আসছে, আজকে হচ্ছে 21 তারিখ, 5 দিনের মাথায় ভাইকে হচ্ছে যে চাকরি দিয়ে দিলাম। আর হচ্ছে যে আপনার ওনার সোশ্যাল কার্ডটাও হয়ে গেছে।
হ্যাঁ, আমার সোশ্যাল কার্ড হয়ে গেছে আর সবকিছু ওকে।
এই যে সোশ্যাল কার্ড।
সোশ্যাল কার্ড একদিনে আমার হয়ে গেছে, বেশি টাইম লাগে নাই। অন্যান্য মানুষ তো আপনার সোশ্যাল কার্ড হইতে আপনার 1 মাস 15 দিন লাগিয়ে যায়, এখানে সময় লাগে নাই, একদিনে আমার 24 ঘন্টার ভিতরে সোশ্যাল কার্ডটা কইরা দিছে, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা,
সমস্যা নেই। দেখেন ভাই, আপনারা আসলে ভালো মানুষ।
আর এই কদিন তো হচ্ছে থাকা খাওয়া কোনো সমস্যা?
না না, থাকা খাওয়া তো উনার মাধ্যমে, উনার কাছেই ছিলাম 1 সপ্তাহ 10 দিন, উনি থাকা খাওয়া দিবে, সমস্যা নাই।
ভাই প্রবাসী,
10 দিন না, 7 দিন, 7 দিন।
সমস্যা নাই, দিলেন 10 দিন, সমস্যা নেই।
হ্যাঁ জি, সবার উদ্দেশ্যে বলি যে আপনারা এখানে আসার পরে প্রথম 7 দিন মানে চাকরি না হওয়া পর্যন্ত আমাদের হচ্ছে যে এই 7 দিন থাকা এবং খাওয়া আমাদের ব্যবস্থায় ফ্রি, এটার জন্য কোনো আলাদা টাকা লাগবে না এই প্যাকেজের ভিতরেই। ধন্যবাদ নাহিদ ভাই, রাসেল ভাই, দুজনকেই ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সো যারা হচ্ছে যে আপনারা আসতে যাচ্ছেন তারা হচ্ছে যে দ্রুত চলে আসেন। আমাদের এর আগে যারা আসছে তাদেরকেও হচ্ছে আমরা খুব শীঘ্রই হচ্ছে যে আপনার লাইভে নিয়ে আসবো, ভিডিওতে নিয়ে আসবো, তাদের বর্তমান পরিস্থিতি কি সেগুলো জানতে পারবেন। সো টোটাল ট্যুরিজমের সাথে থাকুন, টোটাল ট্যুরিজমের উপর আস্থা রাখুন, নিশ্চিন্তে আপনি হচ্ছে যে সবচেয়ে ভালো সার্ভিসটা আর্মেনিয়াতে আমাদের মাধ্যমেই পাবেন। ধন্যবাদ সবাইকে।